সবাইকে স্বাগত জানিয়ে আজকের মা আর ছেলে মিলে দেখো সন্ধ্যের সময় রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব বলো তো? মাদারহাট কালীতলার কালী পুজো দেখতে। ওখানে তো ভীষণ জাগ্রত কালী ঠাকুর, আর ওখানে এত ধুমধাম করে পুজো হয় আর এত লোকজন হয় কি বলবো, প্রচণ্ড ভিড় হয়। বারুইপুর যারা থাকো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকেই বলছি মেনলি। এখন বাইরে তো প্রচণ্ড গরম, তার জন্য কুট্টুসের এই যে হাতা কাটা একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। তবে আমি কিন্তু শাড়ি পরেছি, যেহেতু মেলায় যাব, মেলাতে একটুখানি বউ মানুষেরা শাড়ি পরলে বেশি ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি শাড়িটা পরেছি গরম হলেও। আর ওদিকে চুলটাকে কিন্তু বেশ উঁচু করে খপা করে নিয়েছি, যাতে কোনো রকম গরমতে বিরক্ত না হই। আর তাছাড়া যদি চুল ছাড়া থাকে কেউ টেনে নিয়েও চলে যেতে পারে, এতটাই তো ভিড় হয়। তো দেখো রেডি হয়ে যাওয়ার পরে এত গরম হচ্ছে বলে ওই যে ছোটো ফ্যানটা একটুখানি চালিয়ে দুজনে একটুখানি হাওয়া খেয়ে নিলাম। এবার চলো বেরিয়ে পড়ি। এই যে ছোটো একটা ব্যাগ নিয়েছি, এতে করে কয়েকটা মানে জলের বোতল নিয়েছি, কুট্টুসের একটা গেঞ্জি নিয়েছি, আর রুমাল যা কিছু থাকে মেয়েদের ছোটোখাটো জিনিস সেগুলো নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে। আর দেখো ব্যাগটা ঘাড়ে নেওয়ার সঙ্গে সঙ্গে মনে হলো যে ব্লাউজের সাথে কিন্তু ব্যাগটা অনেকটাই ম্যাচিং হয়ে গেছে, এক কথায় ভালোই হলো। তো চলো রাস্তায় বেরিয়ে এদিকে দেখো শুধু লাইটিং আর লাইটিং, চারিদিকে মনে হচ্ছে যেন দুর্গাপুজোর সময় বাইরে বেরোলে যেমন মনে হয় বা অনুভূতি হয় ঠিক তেমনই হচ্ছে। আসলে ঈদের সময় এইরকমই লাইটিং হচ্ছে এখন, আগে কিন্তু এত পরিমাণে দেখা যেত না, এখন কিন্তু প্রচুর পরিমাণে লাইটিং এবং বাজি ফাটানো হচ্ছে, দেখে বেশ ভালো লাগছে। আর এই দেখো বাড়ি থেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মনে হয় এসছি, মানে সীতাকুণ্ড পর্যন্ত এসছি মনে হয়। তারপরেই কিন্তু এই যে কালী ঠাকুরের মূর্তি, তার সাথে কিন্তু মানুষজনের প্রচুর ভিড়। আর ওই যে মাদারহাটে কালী ঠাকুর এই যে এখান থেকেই যাবে, তার জন্য দেখো প্রচুর মানুষ এই যে নাচতে নাচতে আসছে মাকে বরণ করে নিয়ে যাওয়ার জন্য। আর তাছাড়া কিন্তু রাস্তার দু সাইডেও প্রচুর মানুষ রয়েছে দেখার জন্য। আর এত সুন্দরভাবে সাজানো মা কালীকে মানে দেখলেই মন ভরে যায়। আর প্রত্যেক বছর কিন্তু আমরা এই সময়টা বেরিয়ে আর আটকে যাই রাস্তায়, কারণ যাওয়াই যায় না এই রাস্তায়, কোনো বড় গাড়ি তো দূরের কথা, এই যে বাইক দাঁড়িয়ে আছে বুঝতেই পারছো, পুরো সবাই চলে যাবে। তারপরে রাস্তার সাইড থেকে একটুখানি সাইড কেটে কেটে যেতে হয়, অনেকটা সময় লাগে। আর এই দেখো কি সুন্দর ঘোড়ার গাড়ি রয়েছে, দুটো কি তিনটে ঘোড়ার গাড়ি রয়েছে, বাজনা পার্টি রয়েছে। তাছাড়া কিন্তু ছোট ছোট হাতি গাড়িতে মানে খুব সুন্দরভাবে মেয়েরা সেজেছে বিভিন্ন রকম ঠাকুরের রূপে। আর তারপরে কিন্তু এই দেখো ব্যাংক পার্টি কি সুন্দর সবাই যাচ্ছে, দেখে ভীষণ ভালো লাগে।
তো অনেক কষ্টে সৃষ্টে কিন্তু সাইড দিয়ে দিয়ে আমরা চলে এলাম মেলার মধ্যে। আর সাইডে একটা গ্যারেজ ছিল, সেখানে আবার বাইক রাখা হয়েছে। আর ওদিকে কিন্তু প্রিয়াঙ্কারাও চলে এসেছিলো, তাই আমরা সবাই মিলে এখন মেলার মধ্যে যাচ্ছি। তবে দু সাইডে এত সুন্দর সব দোকান বসেছে, মানে কোনটা ছেড়ে কোনটা নিই এরকম মনে হয়। তবে আমি নিই না বেশিরভাগ সময়, তো এখানে নেওয়ার ইচ্ছে আছে। তো আগের মায়ের দর্শন করব, মানে যেখানে মেন মন্দির সেখানে যাব, প্রণাম করব, ডালা দেবো, তারপরে কিন্তু যেখানে যেখানে যাওয়ার আছে সেখানে যাব। আর তোমরা এখানে নিশ্চয়ই লক্ষ্য করতে পারছো যে মেলায় কিন্তু অনেক লোকজন কম আছে। কারণ কি বলতো, এখনও তো মা এখানে আসেনি, মাকে তো আনতে গেছে সবাই মিলে বরণ করে। আর যখন মা আসবে এই মন্দিরের মধ্যে, তখন আর এই রাস্তার মধ্যে কোনোভাবে মানে দাঁড়ানোই যাবে না। এখন দেখো অনেকটাই ফাঁকা আছে, তাই ফাঁকা ফাঁকায় আমরা চলে যাচ্ছি, ডালাটা দেবো। আর কি সুন্দর জিলিপি ভাজা হচ্ছে দেখলে তো। এখন তো প্রত্যেকটা মানুষের মিষ্টি খাওয়াই মানে বারণ বলতে গেলে, তবুও কিন্তু জিলিপি দেখলে একটু যেন জিভে জল চলে আসে।
হ্যাঁ, আজকে আর হবে না।
আর এই যে প্রিয়াঙ্কা এসে ওর ছেলেকে নিয়ে আসেনি, তাই বলছিল যে ওর ছেলে আসলে প্রত্যেকটা জিনিসই নিতে চাইবে, এতটাই দুষ্টুমি করে। তবে আমার ছেলে যে শান্ত হয়ে আছে, কিছু চাইছে না, সেটাই দেখে ও বলছে যে কি শান্ত, একদম মানে কিছুই চাইছে না, কি ভালো ছেলে। তো আমার ছেলে কিন্তু আগে থেকে বায়না করেছে কিছু একটা নেবে, তবে সেটা বলেছি যে সবার লাস্টে, মানে যাওয়ার সময়, না হলে হারিয়ে যেতে পারে। তো ও খুব ভালোভাবে সব কথা শোনে বা বোঝে, সেই জন্য কিন্তু কিছু বলে না।
চলে এসছো?
দেখলে মায়ের মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তো আমরা বাইরে থেকে প্রণাম করলাম, দেখলাম যে ভেতরটাও ফাঁকা আছে, এখন তো ঠাকুর আসেনি, সেই জন্য ভাবলাম ওখানে ভেতরে গিয়ে একটু প্রণাম করে আসবো। তাই তোমাদের দাদাভাইকে বললাম, তবে ও বললো না আমরা যাব না, ছেলেরা গেলে কিন্তু আর ঢুকতে দেবে না, তবে মেয়েরা গেলে দেখবে সাইড দিয়ে যেতে দেবে। তাই আমি আর প্রিয়াঙ্কা আর আমার ছেলেকে নিয়ে ভেতরে গিয়ে একটু প্রণাম সেরে এলাম। তো দেখো প্রণাম টনাম সেরে এসে আমরা ডালা নেবো বলে এখানে চলে এলাম। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডালা রয়েছে, মানে যেমন টাকা দেবে তেমনভাবে কিন্তু এখানে ডালা দেওয়া হচ্ছে। তো এখান থেকে ডালা কিনে আর মোমবাতি ধূপ নিয়ে তারপরে লাইন দিলাম। এখানে তো বিশাল বড় একটা লাইন আছে, এবার বুঝতেই পারিনি এখানে একটা কাণ্ড হয়ে গেছে। কি বলতো, ঝাঁকা, বড় বড় ঝাঁকা যারা নিয়েছে তাদের জন্য ওই বড় লাইনটা, আর সাইডে আবার যারা গোটা ফল দিচ্ছে তাদের একটা লাইন আলাদা, আবার যারা ডালা প্রসাদ দিচ্ছে তাদের লাইন আলাদা। আমরা কিছুই জানি না, আমরা ওই বড় লাইন ঠেলে ঠেলে সামনে গেলাম। সামনে যেতে বললো না ওটা ঝাঁকার লাইন, যারা ঝাঁকা দিচ্ছে তাদের জন্যই কিন্তু ওই লাইনটা। তাই আমরা লাইন টেনে নিয়ে আবার সামনে মানে আর একটা সাইডে মানে ডালার জন্য লাইন ছিল, সেখানে গিয়ে দাঁড়ালাম। আর এদিকে কুট্টুসের আবার খিদে পেয়ে গেছে, সেই জন্য আবার ওকে ওর বাবা ক্যাডবেরি কিনে দিয়েছে, ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো।
আর এই যে এখানে এসে আমরা একটুখানি হাসাহাসি করছিলাম যে কত কষ্ট করে লাইনটা টানলাম আর এই গরমের মধ্যে, তারপর জানলাম যে না ওটা নয়, ওটা হবে না। তো বিভিন্ন জায়গায় মানে বিভিন্নভাবেই কিন্তু মানে রুলসের মধ্যে দিয়েই সব ডালা টালা নেওয়া হচ্ছিলো, কুপন কাটতে হচ্ছিলো। তো তারপরে দেখো আমরা একটা সেলফি তুলে নিলাম। তারপরে এখন কোথায় যাব সেই নিয়ে ভাবনা চিন্তা করতে করতে আমরা আবার একটুখানি ফুচকা খেতে চলে এলাম, কারণ তেমন কিছু তো খাওয়াই হয়নি যা বাড়ি থেকে এসেছি। তারপরে মনে হলো যে এই গরমের মধ্যে কি খাবো, টক জলটাই বেশি ভালো লাগবে, তাই আমরা একটুখানি ফুচকা খেলাম। তবে তোমাদের দাদা ভাই আর প্রিয়াঙ্কার বর ওরা দুজন আর খায়নি, আমরা তিনজনেই খেলাম। আমার ছেলে ওই টক জল দিয়েই ফুচকাটা খায়। ফুচকাটা কিন্তু বেশ ভালোই ছিল। তবে এই মেলার মধ্যে কিন্তু ফুচকা কেন অন্যান্য রোল চাউমিন এইসব খাবার দাবার কিন্তু খুব একটা ভালো করে না। তবে আমার তো একদমই তেলের জিনিস খেতে ইচ্ছে করে না, তবে ফুচকাটা একটুখানি ইচ্ছে হয়, সেই জন্য দুজনে মিলে ফুচকাটাই খেলাম। তো তারপরে কিন্তু একটু মিষ্টি নিলাম, কারণ সোনিয়া অমিতের বাড়িতে যাব বলে আগে থেকেই আমাদের নিমন্ত্রণ করেছিল। আর ওদের দোকানে এসে দেখলাম যে অমিত আছে, তো ও বললো সরাসরি তোমরা বাড়ি যাও, আর এখানে দাঁড়াবে না। তো আমরা ভেবেছিলাম যে ওদের দোকানেই মিষ্টিটা দিয়ে চলে আসবো, তো ও বললো না না হবে না, আগে তোমাদের বাড়ি যেতেই হবে।
নিমন্ত্রণ বাড়ি আছে। ও সেটা ওই কোণে, ওই কোথায় কোথায় কি হচ্ছে, কি হচ্ছে এখানে? হ্যাঁ ভালো আছেন তো? ভালো তো? হ্যাঁ সেই শুনি আগের বছরের মতো দেখো সেই তাড়াহুড়ো করছি।
ওখানে যাওয়া হয়নি এখনো।
তুমি নাম বলতে পারো না? জিজ্ঞাসা করো, তোমার নাম কি?
নাম কি?
তোমার নাম জিজ্ঞাসা করছি।
এখানে দেখো সোনিয়াদের বাড়িতে এসে আমাদের কুট্টুস কি খুশি, কারণ সোনিয়া যা বলে আমাদের কুট্টুসবাবু আবার তাই শোনে। তাই এখানে এসে আমি ওকে বললাম যে দেখো সোনিয়া, আমার ছেলে কিন্তু যা বলো তুমি তাই শোনে, আজকে একটু বলে দেবে তো ভালো করে সবজি টবজি খেতে। তো ও যাই বলে দিচ্ছে তাই বলছে হ্যাঁ হ্যাঁ খাবো। তো দেখা যাক কী করে। আর ওদিকে সোনিয়া তো একদম ঘেমে স্নান হয়ে গেছে, তার মধ্যে লুচি টুচি ভাজছে, ওর মাও একটু হেল্প করছিলো। তারপর আমি ভাবলাম যে না আমি একটুখানি হেল্প করে দিই, মানে ওকে একটুখানি লুচিটা বেলে দিলাম। আর এইদিকে দেখো আমাদের কুট্টুসও লুচি বেলতে শুরু করে দিয়েছে। সোনিয়ার দিক না দিক।
খাবে না। আমি খাচ্ছি, তোমরা খাও আগে।
তো সোনিয়াদের বাড়িতে গিয়ে দুটো লুচি বেলে দিয়ে তারপরে কিন্তু সবাই মিলে আবার লুচি তরকারি খেতে বসে পড়লাম। আর ও কাবলি ছোলা দিয়ে তরকারি করেছিল, আলু তরকারিও করেছিল, আর তার সাথে মিষ্টিও দিয়েছিল। আর প্রত্যেকটা তরকারি কিন্তু অসাধারণ হয়েছিল, ও নিজের হাতে বানিয়েছে সোনিয়া বলল, তবে দারুণ লেগেছিলো খেতে। তোমাদের বাড়ি এসে আমরা সব খেয়ে নিলাম,
হ্যাঁ
আজকের দিনেও বন্ধ নেই।
টাটা। শেষ হচ্ছে না গল্প তো।
ঠিক আছে,
আচ্ছা থাকলে অসুবিধা নেই। আরে
তো ওদের বাড়ি খাওয়া দাওয়া করে বেশিক্ষণ আর দাঁড়াতে পারলাম না, তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে হলো, কারণ প্রিয়াঙ্কা ওর ছেলেকে নিয়ে যায়নি, সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি যাবে। আর ওদিকে কিন্তু আমরা আবার যাব তোমাদের দাদাভাইয়ের বন্ধুর শ্বশুর বাড়িতে, সেই জন্য মেলার মধ্যে চলে এলাম আবার মিষ্টি কিনতে। আর এদিকে দেখো মা কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করেছে, আর এত সুন্দর লাগছে কি বলবো। আর মাকে কিন্তু সোনা দিয়ে পুরো মোড়া আছে, প্রত্যেকটাই সোনার জিনিস, আর এগুলো কিন্তু লোকারেই থাকে, এই পুজোর দিন করে বের করে। আর তারপরে এদিকে দেখো প্রিয়াঙ্কারা চলে যাবে বলে ওর ছেলের জন্য একটা খেলনা কিনেছে, আর আমার ছেলেকেও একটা খেলনা কিনে দিয়েছে। এটাই নিয়ে কিন্তু কুট্টুস খুবই সন্তুষ্ট হয়েছে।
হ্যাঁ, ভালো লেগেছে, ভালো লেগেছে। এখন তো বাড়ি যাচ্ছি না, তাহলে এখন খেলাটা নিলে। কাকুকে thank you বলেছো? কাকুকে thank you বলেছো?
চলে যাচ্ছি।
কই thank you বলেছো বলো।
তো প্রিয়াঙ্কারা বাড়ি চলে যাওয়ার পরে আমরা চলে এলাম শর্মিষ্ঠাদির বাপের বাড়িতে। আর এখানে কিন্তু অতসীকে ডেকেছিলাম, তবে ওরা মেলায় একটু দূরে ছিল, আস্তে আস্তে দেরি হয়ে যাবে, আমরা আবার বাড়ি ফিরবো, তো সেই জন্য কিন্তু ওদেরকে বললাম তোমরা একটু মেলার মধ্যে ওয়েট করো, আমরা আসছি এক্ষুনি। তো এখানে এসে দেখলাম যে শর্মিষ্ঠাদিরা ওরা কিন্তু মানে উপোস করেই আছে, কারণ রাত্রে ওটা তো রক্ষাকালী পুজো, রাত্রেই পুজো হয় আর রাত্রে আবার বিসর্জন হয়, আর ওরা কিন্তু সবাই অঞ্জলি দেবে, না খেয়েই আছে। আর আমাদের জন্য কত কী আয়োজন করেছে, এই দেখো এখানে কিন্তু আলুর তরকারি, ঘুগনি, লুচি, তারপর স্প্রাইট, মিষ্টি কত কী দিয়েছে। কী খাবো, আমি তো কোনো কিছুই খেতে চাইছিলাম না, কারণ আমার শরীরে ওই যে এইসব খাবার দাবার একদমই চলবে না। এখানে এসে এত খাবার দাবার দেখে মনে হচ্ছিলো এ বাবা, অতসীদের যদি ডেকে নিয়ে আসতাম খুবই ভালো হতো, কেন যে ওদের রেখে এলাম এই কথাটাই শুধু বারবার মনে হচ্ছিলো, কারণ আমরা তো খেতেই পাচ্ছিলাম না। আর আমার ছেলে তো সোনিয়ার হাতে লুচি খেয়ে পেট ভরে নিয়েছে, আর ওখানে গিয়ে কিছুই খাচ্ছে না। আর এদিকে তোমাদের দাদাভাইও লুচি খেয়েছিল, সেই জন্য ওখানে খেতে পাচ্ছে না দেখে শর্মিষ্ঠাদি কিন্তু খুব রাগ করছিল। তো শেষে আবার খেয়েছি কিছু।
ভোরবেলা ভাসানো হয়ে গেল, ওর এরকম ফটো আছে।
মানে ওই গায়ে যত গয়না সব সোনার।
হ্যাঁ
হ্যাঁ, সব মুকুট ফুকুট সব।
ওই এখনো অনেক সোনা আছে।
আমি হাতে দেখলাম শাঁখা পলাটা সোনা মনে হলো দূর থেকে।
সব পুরো
এই যে
হ্যাঁ,
ওগুলো সব পুরো হাত ভর্তি, চারটে হাতে যা গয়না সব সব
ওই এখনো ব্যাংকে আছে সব টোটালটা ঠাকুরের গায়ে যা গয়না
ও সেই চওড়া চওড়া গুলো সব
সব সব ওই সব
মাথায় মুকুট, তারপর হাতে যে খাড়াটা, ওটাও
ওই যে চাকরি পায় একটা করে গয়না।
যে যেরকম চাকরি, যে ব্যাংকে পেয়েছে সেটু ভালো গয়না দেবে, তাই না?
লাখ টাকার গয়না।
যে রেলে পেয়েছে গ্রুপ ডিতে সে একটু কম দিয়ে দিয়ে ওটা ভূমি মজুত করার কথা।
মা দিচ্ছে তাই মাকে দিয়েছে।
রিমি।
আমাদের কুট্টুসবাবু আবার এখানে এসে ভালোই খেলাতে মক্ত হয়ে গেছে, কারণ এখানে গুগল দাদা রয়েছে, ওকে তো মায়াপুরে গিয়ে ভালোভাবে চিনে নিয়েছিল, ওর সাথে খেলা করছিল, সেই জন্য আর ওখান থেকে আসতে চাইছিল না। তো জোর জবরদস্ত করে প্রায় পৌনে দশটার দিকে বেরোলাম। তারপরে আমরা মেলায় এসে অতসীদের সাথে মিট করি, আর ওর মেয়ে আমার ছেলে আবার ওখানে কয়েকটা রাইডস রয়েছে, ওই দেখো গাড়ি, ওইগুলোই চড়ছিল। আমরা আবার কাপ টাপ কিনলাম। তারপরে ওদের সাথে দেখা হতেই ভাবলাম যে কিছু না খেলে কেমন একটা লাগে না, সেই জন্য আমরা আইসক্রিম খেলাম বড়রা, আর বাচ্চাদের জন্য কী করলাম মোমো কিনলাম। কিন্তু মোমোটা এত বাজে ছিল কি বলবো, মেলার মধ্যে যে কোনো খাবারই ভালো হয় না সেটা তো ভালোভাবেই জানি, তবুও খেতে হয় বা কিনতে হয়, কিছু করার থাকে না। তো মোমোটা পুরো নুনে তিতো ছিল।
তো কোনো রকম একটু খেয়ে ফেলে দিতে হয়েছিল। শেষে আরও কিছু কেনাকাটা করে তারপরে সবাই যে যার বাড়ি চলে গেলাম। তবে বাড়ি ফেরার সময় আবার বাড়ির জন্য মিষ্টি নিয়ে এলাম, কারণ সব জায়গায় তো মিষ্টি খেলাম বা দিলাম, বাড়ির জন্যও তো নিয়ে আসতে হবে না।
আর দেখো আলটিমেট বাড়ি ফিরলাম ওই এগারোটার দিকে। আর তারপরে দেখো আমাদের কুট্টুসবাবু সেই খেলনাটা নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছে, আর কোনো খেলনা নেয়নি কিন্তু। আর এদিকে আমার এত গরম হচ্ছিল বলে এসেই স্নান টান করে তারপরে দেখো একটু লেবুর জল আর শসা খাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি মেলায় কী কিনলাম তোমাদের একটু দেখাই। এই দেখো চারটে কাপ কিনেছি, দশ টাকা পিস, কিন্তু বেশ ভালো না দেখতে? আর তার সাথে কিন্তু ছটা কাঁচের গ্লাস নিয়েছি। কাঁচের গ্লাসগুলো বেশ লম্বা লম্বা, আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের এই কাঁচের গ্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আরও জানো তো অনেক কিছু কিনতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু কি বলবো বলো তো, এত সময় কম, মানে রাত হয়ে যাচ্ছিলো বলে তোমাদের দাদাভাই বললো না আগে বাড়ি চলো, কারণ সাড়ে এগারোটা বাজতে যায়, আর এই সাড়ে এগারোটার সময় বাচ্চা নিয়ে বাড়ি ফেরাটা খুবই চাপের। তাই তাড়াহুড়ো করে এই দুটো জিনিস কিনে নিয়েই বাড়ি চলে এসেছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।